সময় বার্তা চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশের বাজারে অনেক কমেছে গহনা সোনার দাম, নতুন দামে স্বস্তি ফিরেছে স্বর্ণপ্রেমীদের মনে। তো চলুন দেখে নেওয়া যাক নতুন করে দাম কমানোর পরে কত রয়েছে সোনার দাম। দাম জানার পূর্বে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করতে চাই, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে যাবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই আপনি কমেন্টস করে জানিয়ে দেবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম অনেক নিত্য নতুন খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। হলমার্কযুক্ত 22 ক্যারেট 1 ভরি সোনার দাম 1,11,461 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 1,06,399 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 91,201 টাকা। ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির 1 ভরি সোনার দাম 75,839 টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি 1 ভরি সোনার গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি 20% বাদ দিয়ে আপনি কত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত 22 ক্যারেট 1 ভরি সোনার গহনা বাজারে বিক্রয় করলে পাবেন 89,852 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের 1 ভরি সোনার গহনা বিক্রয় করলে পাবেন 85,119 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের 1 ভরি সোনার গহনা বাজারে বিক্রয় করলে পাবেন 72,960 টাকা এবং সনাতন পদ্ধতির 1 ভরি সোনার গহনা বিক্রয় করলে পাবেন 60,671 টাকা। সোনার দাম বারবার পরিবর্তন হলেও অপরিবর্তিত রয়েছে রূপার দাম। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।